6 বেডরুমের অনেক সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ি, যা অনেকে চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে, আর অথবা যাদের 3 শতাংশ জায়গা আছে চাচ্ছেন সুন্দর একটি ডুপ্লেক্স বাড়িতে, তারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এই বিল্ডিংটি অনলি 1100 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 6 বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমি সম্পূর্ণ ডিজাইনটা আপনাদের দেখাবো, ডিজাইনটা কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ ধারণাটি আমি আজকে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যাদের সময় আছে তারা সময় নিয়ে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, কালারটি আপনারা ভালো করে দেখুন। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়েছি আমরা। আর এখানে যে জানালার ডিজাইনগুলো আপনারা দেখেন, জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে খুবই সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের নিচতলায় আমরা কোনো ব্যালকনি দিই না, এই নিচতলা এখানে অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করেছি। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে পিলার ছাড়া খুবই সুন্দর একটি মডার্ন ফোর্সের ডিজাইন আমরা করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। আর ফোর্সের উপর অংশ খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। এখানে একটু গার্ডেনিং করা আছে। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে দেখতেছেন একটি রাউন্ড স্ল্যাব দেওয়া আছে, খুবই সুন্দর একটি রাউন্ড স্ল্যাব এখানে দেওয়া আছে। এখানে ব্যালকনির ডিজাইনটি দেওয়া আছে। আর সামনের অংশ বিল্ডিংটির কালার কম্বিনেশনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে ফ্রন্ট এলিভেশনটি দেখতে খুবই সুন্দর আপনারা দেখতেছেন। দর্শক বন্ধু, এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা দিয়েছি। আর এখানে যে ওয়ালটি দেখছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ড্যাববিট কেটে দিয়েছি। ড্যাববিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করার চেষ্টা করেন সুন্দর একটি বাড়ি করতে। তো আপনি আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ডিজাইন করে আপনি স্বপ্নের বাড়িটি করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা রুপটপটি অনেক সুন্দরভাবে সাজিয়ে এখানে একটি বসার স্পেস করেছি, এখানে একটি বসার স্পেস রাখা আছে, এখানে একটি দোলনা রাখা আছে। আর এখানে আমাদের ব্যালকনির সাথে সমন্বয় করে খুবই সুন্দর একটি ডিজাইন আমরা এখানে করে দিয়েছি। চাইলে এখানে আপনারা বেঞ্চ হিসাবে এটা ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে। বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কীভাবে করলে বিল্ডিংটি আপনি সুন্দরভাবে সেমভাবে বিল্ডিংটি আপনি করে নিতে পারেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি।
দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 34 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 32 ফিট 8 ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া 1100 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 8 ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 21 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে। টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 11 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। দর্শক এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 10 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট। আর এখানে অনেক সুন্দর একটি সেমি রাউন্ড ডুপ্লেক্সের সেমি রাউন্ড সিঁড়ি দিয়েছি আমরা, সেটা অবশ্যই আপনারা ভালো করে দেখুন, খুবই সুন্দর একটি সেমি রাউন্ড সিঁড়ি আমরা এখানে রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম, দুটি বেডরুম, দুটি টয়লেট এবং একটি ফোর সেট ডিজাইন। তো আমরা ফার্স্ট ফ্লোর কীভাবে আমি দেখাচ্ছি, আমরা যদি সরাসরি সিঁড়ি দিয়ে উপরে চলে আসি, যদি আমরা সরাসরি সিঁড়ি দিয়ে উপরে চলে আসি তাহলে এখানে পড়বে একটি ওপেন স্পেস। এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, বেডরুম আপনি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি বেডরুম, বেডরুম আপনি দেওয়া আছে 10 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। দর্শক এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে। টয়লেটের মাপটি দেওয়া 7 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট। এখানে একটি ছোট ফ্যামিলি লিভিং রাখা আছে। আর এখানে দেওয়া আছে আরেকটি বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিটের সাথে একটি ব্যালকনি রাখা আছে। ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এখানে একটি ফোর সেট ডিজাইন দেওয়া আছে। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলে 6টা বেডরুম। খুবই সুন্দরভাবে আমরা ডিজাইনটি সাজিয়ে, যাদের অল্প জায়গার মধ্যে চাচ্ছেন সুন্দর একটি 6 বেডরুম ডুপ্লেক্স বাড়ি করতে, তারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনার কমপ্লিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, অনেকেই চান ছোট জায়গার মধ্যে সুন্দর একটি স্বপ্নের বাড়ি করতে, অনেকে ফ্যামিলি বড় চাচ্ছেন ছোট জায়গার মধ্যে একটি সুন্দর আধুনিক মডেলের ডুপ্লেক্স বাড়ি করতে, তারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, এই প্রজেক্টটি আমাদের 10টা জেলায় চলমান বর্তমান কাজটি চলতেছে। তো আপনারা চাইলে আপনাদের ডিজাইনটা আপনার মন মতো করে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে পারেন। দর্শক, আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি পাবনা ঈশ্বরদীতে। তো উনি আসলে একজন প্রবাসী, উনি প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করেন। দর্শক বন্ধুরা, হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের 45 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বিল্ডিংটা আপনার অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।